যদি অরিজিনালটা আপনারা খেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনার ওয়েটকে কিন্তু গেইন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ডিএমএফ ঢাকা। আজকে আমি আবারও কথা বলবো নিউট্রিশন মিল্ক নিয়ে। এটি খুবই একটা কার্যকরী এবং হেল্পফুল প্রোডাক্ট যারা একেবারে চিকন, গাল ভাঙা, স্বাস্থ্য তেমন একটা নেই, স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত, হীনমন্যতায় ভুগছেন। আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে ফ্রেন্ড সার্কেল তারা ট্রোল করছে আপনাকে নিয়ে যে অতিরিক্ত চিকন পাতলা হ্যাংলা হওয়ার জন্য। তো তারা কিন্তু চাইলে এখন এই নিউট্রিশন মিল্ক এই সাপ্লিমেন্টে খেয়ে তারা তাদের হেলথটাকে কিন্তু ডেভেলপ করতে পারেন। একেবারে চিকন তারা কিন্তু এটা খেলে আপনারা পনেরো থেকে বিশ কেজি ওয়েট গেইন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা কোর্স মেনটেন করে খাইতে হবে। নিউট্রিশন মিল্ক যারা খেয়েছে তারা কিন্তু উপকৃত হয়েছে আলহামদুলিল্লাহ। তা আপনিও চাইলে নিউট্রিশন মিল্ক খেয়ে আপনার ওয়েটটাকে বাড়িয়ে নিতে পারবেন। এটা আমরা পেশেন্টদেরকে বলে থাকি তিন মাস কন্টিনিউ করতে। প্রতিটা এরকম একটা প্যাকেটের ভিতরে তিরিশটা ছোটো ছোটো প্যাকেট আছে যা আপনারা এক মাস খাইতে পারবেন। এক মাসে আপনার ওয়েট দুই থেকে তিন অথবা তিন থেকে চার কেজি বৃদ্ধি পাবে। এটা আপনারা বিশেষ করে জানেন যে হরমোনাল ব্যালেন্স, ইমব্যালেন্স এবং শারীরিক ফিটনেসের উপর নির্ভর করে কিন্তু ওয়েটটা কম বেশি হয়ে থাকে। অনেকে বলেন ভাইয়া এই প্রোডাক্ট খেয়েছি কিন্তু স্বাস্থ্য গেইন করতে পারেনি। তাদেরকে বলবো অবশ্যই আপনারা বিভিন্ন দেখবেন ফেসবুক পেজে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে অনেকগুলো কসমেটিকের দোকানে বা বিভিন্ন জায়গা থেকে নকল প্রোডাক্ট দিচ্ছে। সবাই কিন্তু নকল প্রোডাক্ট দিচ্ছে এমনটা বলছি না। নকল প্রোডাক্ট বেশিরভাগ আমাদেরও কিছুটা নিজের দোষ রয়েছে, সেটা হচ্ছে যে আমরা সবসময় সস্তা জিনিস খুঁজি। অরিজিনাল নিউট্রিশন মিল্ক কখনো কম দামে পাওয়া যাবে না, আর সেটা যদি আপনারা খান আপনারা এই হেলথটাকে কিন্তু ডেভেলপ করতে পারবেন না। আমি এই ভিডিওটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। আমাদের এই প্রোডাক্ট অরিজিনাল আছে, এটা আমাদের অথেন্টিকটাই আমরা পেয়ে থাকি। আমরা বাইরে কোনো থার্ড পার্টি থেকে কিন্তু প্রোডাক্ট নিই না। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টের চাহিদা অনেক রয়েছে এবং এই প্রোডাক্ট খেয়ে কেউ কিন্তু এখন পর্যন্ত প্রতারিত হননি। তো এটি এক মাস খেলে আপনার দুই থেকে তিন অথবা তিন থেকে চার কেজি ওয়েট বৃদ্ধি পাবে। আর সম্পূর্ণ ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই আপনাকে তিন মাস কন্টিনিউ করতে হবে। সেক্ষেত্রে আপনার ওয়েটটা চোদ্দো থেকে পনেরো অথবা ষোলো কেজি পর্যন্ত কিন্তু বৃদ্ধি পাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যারা স্বাস্থ্যকে গেইন করতে চান তারা কিন্তু তিন মাস কন্টিনিউ করবেন এবং এরপরে একটা কাঙ্ক্ষিত মানের রেজাল্ট ইনশাআল্লাহ আপনারা পাবেন। তো এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরও কারো ডিটেলস জানার ইচ্ছে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই প্রোডাক্টটি যে অরিজিনাল সেটা কীভাবে বুঝবেন? এটা হচ্ছে দেখবেন আমাদের ডেট আছে এখানে এক এগারো চব্বিশ সালের, চব্বিশ সালের শেষে তৈরি এবং ছাব্বিশ সাল পর্যন্ত এটা কিন্তু ডেট রয়েছে। এবং এই পাশে আপনি দেখতে পাবেন যে কিউআর কোড আছে, আপনার স্মার্টফোন দিয়ে যদি স্ক্যান করেন তাহলে কিন্তু এটা এই প্রোডাক্টের ওয়েবসাইটে নিয়ে যাবে রূপসী কোম্পানির। তো এই প্রোডাক্ট কিন্তু রূপসী কোম্পানির, আপনারা জেনে থাকবেন যে রূপসী অরিজিনালটার কোম্পানির এইটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মূলত রূপসী কোম্পানির হয়ে থাকে। আর এটা এটি কিন্তু বিএসটিআই অনুমোদিত। সেক্ষেত্রে যেহেতু বিএসটিআই অনুমোদিত সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন। অনেকে বলে থাকেন ভাইয়া এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, কোনো সাইড এফেক্ট হবে কিনা। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ ন্যাচারাল। আপনারা নির্দ্বিধায় এটা সেবন করতে পারবেন এবং আপনারা আপনার হেলথকে ডেভেলপ করতে পারবেন।
তো যারা এই প্রোডাক্ট খেতে চান বা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি ডিটেলস জানতে কিন্তু আমাদেরকে কল করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।